কেমন হতো যদি চাঁদের বুকে আপনার নিজের একটা বাড়ি থাকতো, কিংবা অবসর যাপনের জন্য ভ্রমণ করা যেত মহাশূন্যে? সেই পথেই যেন মানব সভ্যতাকে আরও এক ধাপ এগিয়ে নিল মার্কিন ধনকুবের ইলন মাস্কের মহাকাশ গবেষণা ও মহাকাশযান নির্মাণ প্রতিষ্ঠান SpaceX. টানা ব্যর্থতার পর দশম পরীক্ষামূলক উড্ডয়নে সাফল্য পায় স্টারশিপ। প্রথমবারের মতো রকেট থেকে পরীক্ষামূলকভাবে মহাকাশে স্টারলিংক স্যাটেলাইট স্থাপন করা হয়েছে এই অভিযানে। আর এতেই প্রযুক্তির দুনিয়ায় রীতিমতো সাড়া ফেলে দিয়েছে SpaceX. কিন্তু এ নিয়ে কেন এত আলোচনা? কিভাবে এ অসাধ্য সাধন করলো SpaceX? আর এর পেছনের প্রযুক্তিই বা কি? আসলেই কি তবে ভিনগ্রহে মানব বসতি স্থাপন সম্ভব? তাই জানাবো এবারের প্রতিবেদনে। সঙ্গে আছি আমি আমিরুল ইসলাম আলিফ। একটা সময় ছিল যখন রকেটের পুনঃব্যবহারের অস্তিত্ব বৈজ্ঞানিক কল্পকাহিনীতেও ছিল না। এমনকি রকেট সায়েন্সের সবচেয়ে বড় সীমাবদ্ধতা ছিল এই একক ব্যবহারযোগ্যতা। দীর্ঘকাল ধরে পৃথিবী পৃষ্ঠ থেকে প্রতিটি উৎক্ষেপণের জন্য সম্পূর্ণ নতুন করে রকেট নির্মাণ করতে হতো। এতে খরচ বেড়ে যেত কয়েকশো মিলিয়ন ডলার। এমনকি প্রযুক্তির উৎকর্ষের মাঝেও কোথাও যেন অপূর্ণতা থেকেই যেত। আর সেখানেই রকেট সায়েন্সের ব্যাকরণ পাল্টে দিয়ে বড় ধরনের বিপ্লব নিয়ে আসে SpaceX. একই বিমান যদি সহস্রবার আকাশে উঠতে পারে, তবে একই রকেট কেন একাধিকবার উৎক্ষেপণযোগ্য হবে না? এমন ধারণা প্রথম সামনে নিয়ে আসেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। আর সেই ধারণাকে বাস্তবে রূপ দিতে কাজ করতে শুরু করে তারই প্রতিষ্ঠান SpaceX. তারই ফসল আজকের এই স্টারশিপ। এর সবশেষ অভিযানের মূল লক্ষ্য ছিল রকেটের নতুন হিট শিল্ড টাইলসের স্থায়িত্ব পরীক্ষা। বায়ুমণ্ডলে পুনঃপ্রবেশের সময় সৃষ্ট তীব্র তাপ সহ্য করে সমুদ্রের বুকে স্টারবেস টাওয়ারে সফল অবতরণের মধ্য দিয়ে সেই পরীক্ষা সফলতার সঙ্গেই উতরে যায় স্টারশিপ। এই রকেটে রয়েছে দুই স্তর বিশিষ্ট পুনরায় উৎক্ষেপণযোগ্য ইউনিট। প্রথমটি সুপার হেভি বুস্টার, যা 33টি র্যাপ্টর ইঞ্জিনের সহায়তায় উচ্চমানের থ্রাস্ট সৃষ্টি করে অপর ইউনিটকে নির্দিষ্ট কক্ষপথে স্থাপন করতে সক্ষম। আপার স্টেজ নামের অপর ইউনিটটিতেও 6টি ভ্যাকুয়াম অপটিমাইজড র্যাপ্টর ইঞ্জিন রয়েছে। এই ইঞ্জিনের বিশেষত্ব হলো এতে ব্যবহৃত হয়েছে শীতলীকৃত মিথেন বা অক্সিজেন প্রোপেলেন্ট, যা একদিকে যেমন উচ্চ কর্মদক্ষতা নিশ্চিত করে, অন্যদিকে এতে তাপ অপেক্ষাকৃত কম উৎপন্ন হওয়ায় এর পুনর্ব্যবহারযোগ্যতাও নিশ্চিত করে। তবে সে পথে অনেক চ্যালেঞ্জও মোকাবেলা করতে হয়েছে SpaceX কে।
প্রথমত কারিগরি চ্যালেঞ্জ। পুনর্ব্যবহারযোগ্য রকেটের জন্য সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় রি এন্ট্রি হিট। যখন একটি রকেট ঘন্টায় প্রায় 27,000 কিলোমিটারেরও বেশি বেগে পৃথিবীর বায়ুমণ্ডলে ফিরে আসে, তখন এর পৃষ্ঠে তাপমাত্রা পৌঁছে যায় 3000 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। এই তীব্র তাপ থেকে রকেটকে বাঁচাতে heat shield, thermal protection system ও অ্যালুমিনিয়াম লিথিয়াম অ্যালয় তৈরি করতে হয়, যা অনেক ব্যয়বহুল ও ভঙ্গুর। সেই সঙ্গে রয়েছে রকেটের কাঠামোগত সীমাবদ্ধতা। রকেট সায়েন্সের ভাষায় একে বলে স্ট্রাকচারাল ফ্যাটিগ। অর্থাৎ একবার উৎক্ষেপণ ও বায়ুমণ্ডলে পুনঃপ্রবেশের চাপ ধাতব কাঠামোর ভেতরে মাইক্রোফ্র্যাকচার তৈরি করে, যা পরবর্তী উৎক্ষেপণে মারাত্মক বিপর্যয় ডেকে আনতে পারে। অর্থনৈতিক চ্যালেঞ্জও কম নয়। পুনঃব্যবহারযোগ্য প্রযুক্তি তৈরিতে বিপুল অর্থের প্রয়োজন। ফ্যালকন 9 কিংবা স্টারশিপ প্রকল্পে কেবল গবেষণা ও উন্নয়ন ব্যয় কয়েক মিলিয়ন ডলার ছাড়িয়েছে। তাছাড়া প্রতিবার পুনঃব্যবহারের পূর্বে রকেট মেরামত, ইঞ্জিন চেক আপ, জ্বালানি পরীক্ষা সব মিলিয়ে যে বিপুল অর্থ ও সময় প্রয়োজন, তা সাশ্রয়ের সমীকরণকে করে তোলে আরও জটিল। আরেকটি বড় চ্যালেঞ্জ নিরাপত্তা ঝুঁকি। পুনঃব্যবহারযোগ্য রকেট মানে পুরানো কাঠামো নতুন মিশনে ব্যবহার। সেখানে প্রতিটি engine, turbo pump, valve, sensor প্রতিবার নিখুঁতভাবে কাজ করানো প্রকৌশলীদের কাছে সবচেয়ে বড় মানসিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। SpaceX এর কৌশল হলো ধাপে ধাপে উন্নয়ন ও দ্রুত পুনঃপরীক্ষা। প্রথমবারেই নিখুঁত রকেট বানানোর চেষ্টা করেনি মার্কিন এই প্রতিষ্ঠান, বরং শতাধিক প্রোটোটাইপ বানিয়ে প্রতিটি ব্যর্থতা বিশ্লেষণ করে তা থেকে শিক্ষা নিয়ে বর্তমান পর্যায়ে এসে দাঁড়িয়েছে। প্রথমে গ্রিডফিন ও কোল্ড গ্যাস থ্রাস্টার ব্যবহার করে নিয়ন্ত্রিতভাবে রকেটকে পৃথিবীতে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। এতে প্রচলিত প্রথায় রকেটের ধ্বংসাবশেষ সমুদ্রে ফেলে না দিয়ে পূর্ণ রকেটকে স্বয়ংক্রিয়ভাবে সমুদ্রে ভাসমান ড্রোন শিপে কিংবা ক্যাচ আর্মে ল্যান্ড করাতে সক্ষম হয় SpaceX. এরপর তারা তৈরি করেছে মেরলিন ইঞ্জিন। বারবার চালু ও বন্ধ করা যায় এই ইঞ্জিন। রকেটের সফল অবতরণে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। SpaceX এর সাফল্যের পেছনে আরেকটি প্রভাবকের উল্লেখ করেছেন বিশ্লেষকরা, তা হলো দ্রুত পুনঃপরীক্ষা। নাসা যেখানে একটি পরীক্ষামূলক উৎক্ষেপণের পর বছরের পর বছর অপেক্ষা করে, SpaceX সেখানে প্রতি মাসে 3-4 বার প্রোটোটাইপ তৈরি করে উৎক্ষেপণ করেছে। ব্যর্থতায় থেমে না গিয়ে বরং তা থেকে শিখন ও উন্নয়নের পথ বের করে নিয়ে এসেছে SpaceX. অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলায়ও অভিনব কৌশল অবলম্বন করেছে ইলন মাস্কের এই প্রতিষ্ঠান। বেছে নিয়েছে ইন্টিগ্রেটেড প্রোডাকশন পদ্ধতি, অর্থাৎ ইঞ্জিন থেকে শুরু করে কাঠামো, যত যন্ত্রাংশ সবকিছুই নিজেদের কারখানায় তৈরি করেছে SpaceX. পরিসংখ্যান বলছে এতে উৎপাদন খরচ কমেছে কয়েক গুণ। ডেল্টা 4 হেভির মতো রকেট উৎক্ষেপণে যেখানে খরচ হয় $400 মিলিয়ন, সেখানে SpaceX এর ফ্যালকন 9 উৎক্ষেপণের খরচ $60 মিলিয়ন নেমেছে। এক কথায় রকেট সায়েন্সের ব্যাকরণে আমূল পরিবর্তন এনে পুনর্ব্যবহারযোগ্য রকেটকে সম্ভব করে তুলেছে মার্কিন এই প্রতিষ্ঠানটি।
প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, পুনঃব্যবহারযোগ্য রকেটের ফলে স্যাটেলাইট উৎক্ষেপণ খরচ কমেছে প্রায় 10 গুণ। এই সুবিধার সবচেয়ে বড় উপকারভোগী স্পেস এক্সেরই প্রকল্প স্টারলিংক। পুরো পৃথিবীকে স্টারলিংকের সেবার আওতায় আনতে 12,000 ছোট স্যাটেলাইট প্রয়োজন। ভবিষ্যতে এ সংখ্যা 42,000 পর্যন্ত বাড়ানোর পরিকল্পনা রয়েছে স্পেস এক্সের। আর এই বিশাল কর্মযজ্ঞ সম্ভব করতে পুনঃব্যবহারযোগ্য রকেটের কোনো বিকল্প দেখছেন না প্রযুক্তিবিদরা। পুনঃব্যবহারযোগ্য রকেট প্রযুক্তির দৌড়ে SpaceX এগিয়ে থাকলেও তাদের প্রতিদ্বন্দ্বীও কম নয়। নাসা ছাড়াও তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী আরেক মার্কিন মহাকাশ প্রযুক্তি প্রতিষ্ঠান ব্লু অরিজিন। নিউ শেফার্ড প্রকল্পের মাধ্যমে একদিকে যেমন মহাকাশ পর্যটনকে বাস্তবে রূপ দিচ্ছে, অন্যদিকে ঠিক তেমনি নিউ গ্লেন নামের রকেটের সাহায্যে ভারী স্যাটেলাইটকে কক্ষপথে স্থাপনের চেষ্টাও চালিয়ে যাচ্ছে ধনকুবের জেফ বেজোসের প্রতিষ্ঠানটি। এছাড়া বোয়িং ও লকহিড মার্টিনের যৌথ উদ্যোগে তৈরি হচ্ছে পুনঃব্যবহারযোগ্য রকেট ভলকান। এদিক থেকে এখনও কিছুটা পিছিয়ে ইউরোপ। ফ্রান্সের নেতৃত্বে ইউরোপীয় মহাকাশ সংস্থা অ্যারিয়ান 6 তৈরি করলেও তা পুনঃব্যবহারযোগ্য নয়। তবে ক্যালিস্টো নামে পুনঃব্যবহারযোগ্য রকেট নির্মাণে যৌথভাবে কাজ করছে ফ্রান্স ও জার্মানি। আর সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকে রাশিয়ার মহাকাশ গবেষণা কিছুটা ভাটা পড়লেও সম্প্রতি অমুর এলএনজি নামে নতুন প্রকল্পের ঘোষণা দিয়েছে দেশটি। এদিকে লং মার্চ 8-এর বুস্টার ফিরিয়ে আনার পরীক্ষার মধ্য দিয়ে পুনঃব্যবহারযোগ্য রকেট নির্মাণ প্রতিযোগিতায় নিজেদের অবস্থান জানান দিচ্ছে চীনও। প্রযুক্তিবিদরা বলছেন, ভিনগ্রহে মানব সভ্যতার বিকাশ কিংবা মহাশূন্যে মানুষের অবাধ বিচরণ কেবল বৈজ্ঞানিক কল্পকাহিনী নয়, এখন তা বাস্তবেও সম্ভব হবে পুনঃব্যবহারযোগ্য রকেট প্রযুক্তির কল্যাণে। উন্মোচন হবে মহাকাশ পর্যটনের দ্বারও। বিশেষজ্ঞদের ধারণা, 50-এর দশকে বাণিজ্যিক বিমান পরিবহন যেভাবে বিশ্বকে বদলে দিয়েছে, ঠিক একইভাবে 21 শতকে মহাকাশ অর্থনীতির ধারণা বদলে দেবে এই প্রযুক্তি।